আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব, আমরা পাঠ করছিলাম ফিওদর দস্তয়েভস্কির নোটস ফ্রম দ্য আন্ডারগ্রাউন্ড, যেটির অনুবাদক হচ্ছে সৈয়দ মোহাম্মদ রাজওয়ান। আজকে আমাদের পাঠের অধ্যায় চার আমরা শুরু করছি। আপনি চিৎকার করে হেসে উঠবেন, হা হা হা। এরপর তো আপনি দাঁতের যন্ত্রণার মধ্যেও আনন্দ খুঁজে পাবেন। আমি বলবো হ্যাঁ, দাঁতের যন্ত্রণার মধ্যেও আনন্দ আছে। এক মাস দাঁতের যন্ত্রণায় ভুগে জেনেছি। সেক্ষেত্রে অবশ্য মানুষ নীরবে বেদনা সহ্য করে না, গোঙায়। গোঙানির মধ্যে তীব্র বিদ্বেষ আছে। ও বিদ্বেষপূর্ণ গোঙানির মধ্য দিয়েই যে মানুষ আনন্দ প্রকাশ করে। আনন্দ না পেলে সে মুখে যন্ত্রণার ধ্বনি বের করতে পারত না। চমৎকার উদাহরণ, তাই না? বুঝিয়ে বলি বরং। প্রথম দিকটায় ওই গোঙানির অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। এটা শুধু আপনার চেতনাকেই বিব্রত করে। প্রকৃতির এই নিয়মের প্রতি সেটা আপনার একটা ক্ষোভ। কি ভয়ঙ্কর ব্যাপার দেখলেন! যে নিয়মে প্রকৃতি আপনাকে এই কষ্ট দিচ্ছে, সেই একই নিয়মে প্রকৃতি নিজেই কিন্তু নির্বিকার, তার কিছু যায় আসে না। অজ্ঞাত শত্রু আপনাকে যন্ত্রণায় জর্জরিত করছে, অথচ তাকে আপনি শাস্তি দিতে পারছেন না। শহরে এত দাঁতের চিকিৎসক, তবু দাঁতের ব্যথার যন্ত্রণা কিন্তু আপনাকে সহ্য করতে হচ্ছে। প্রতিবাদ করুন, চেঁচামেচি করুন, কোনো কিছুতেই কাজ হবে না। বড়জোর দেয়ালে ঘুষি মারতে পারবেন সর্বশক্তিতে, কিন্তু এরপর ভাগ্য ভালো হলে এমনি এমনি সেরে যাবে সব যন্ত্রণা, কিংবা তিন মাস অপেক্ষা করতে হবে শেষ পরিণতি নিরাময়ে, যা আসলে আনন্দেরই নামান্তর এক কাজ। এক কাজ করুন না ভাই, দাঁতের ব্যথায় ছটফট করছে এমন কোনো মানুষের আর্তনাদ শুনুন নিবিড়ভাবে, দেখবেন প্রথম দিনের তুলনায় দ্বিতীয় বা তৃতীয় দিনের গোঙানির ধরনটা বদলে যাচ্ছে। শেষের দিকে সেটা হয়ে উঠবে নিষ্ফল আক্রোশের হুঙ্কার, নিষ্ফল আক্রোশের হুঙ্কার। কিন্তু যখন আশেপাশের শ্রোতা কিংবা তার বাড়ির লোকজনের কাছে ব্যাপারটা গা সওয়া হয়ে উঠবে, তখন দেখবেন সব চিৎকার স্বাভাবিক হয়ে এসেছে। তখনও তার আর্তনাদে আক্রোশ থাকবে, কিন্তু তা কেবল নিজের মধ্যেই সীমাবদ্ধ। তিনি বলতে চাইবেন, তোমাদের সবাইকে আমি ভোগাচ্ছি, তোমাদের কষ্ট দিচ্ছি, বাড়ি ভর্তি মানুষকে সারা রাত জাগিয়ে রেখেছি, থাকুক না আমার সঙ্গে সারা রাত জেগে তারা। আপনিও প্রতি মুহূর্তে টের পাবেন দাঁতের ব্যথায় কী যে কষ্ট। কি মনে হচ্ছে আমাকে? প্রথম দিকে যেমন একটা গায়ক নায়ক ভাব ছিল, সেরকমটা আর পাচ্ছেন আমার মধ্যে। এখন তো আমাকে স্রেফ একটা বাজে ভুয়ালুক মনে হচ্ছে। তবে তাই হোক, খুশির খবর, আপনি আমাকে ভিতরটা দেখতে পাচ্ছেন, আপনি আমার ভিতরটা দেখতে পাচ্ছেন, আমার বিশ্রী বিকট আর্তনাদ শুনতে পাচ্ছেন। হোক বিশ্রী বিকট, এরপরও তো আরও বিশ্রীভাবে কোকিয়ে উঠতে পারি। এখনও বুঝতে পারছেন না? তার মানে এই সব অদ্ভুত আনন্দের ব্যাপার বোঝার জন্য আমাদের জ্ঞান আর চেতনার আরও একটু উন্নতি দরকার। হাসছেন? খুব খুশি হলাম। আমার রসিকতা নিশ্চয়ই খুব নিচু মানের, তাই না? শুনতে যেন কেমন লাগে, একটু বেশি গায়ে পড়া ধাঁচের। আর আত্মবিশ্বাসের অভাব তো আছেই।
হয়তো এসবের কারণে নিজের প্রতি আমার শ্রদ্ধা নেই, কিন্তু সত্যি বলুন তো, কোন চিন্তাশীল কোনো চিন্তাশীল মানুষের পক্ষে কি নিজের উপর শ্রদ্ধাশীল হওয়া সম্ভব? অধ্যায় পাঁচ। দেখি বলুন তো, যে মানুষ নিজের দুরবস্থার মধ্যে আনন্দ খুঁজে পায় তার কি নিজের প্রতি সামান্যতম সম্মানবোধও আছে বলে মনে হয়? অনুশোচনার আবেগে খাবি খেতে খেতে এই কথা বলছি না, আর সত্যি বলছি, বাবা মাফ করে দাও, আর কখনো এমনটি করব না, এ জাতীয় বাক্য আওড়ানোর কথা আমি কোনোদিন ভাবতে পারিনি, এই জন্য যে এই কথা বলা আমার পক্ষে সম্ভব নয়, বরং সত্যি বলতে কি একটু বেশি সক্ষম তা যে উপায়ই হোক। অন্তত যেসব ক্ষেত্রে আমার দোষ নেই সেসব ক্ষেত্রে ঝামেলায় পড়ে গেলে জিদটা বেশি হয়ে ওঠে, সেটাই হচ্ছে সবচেয়ে বিশ্রী ব্যাপার। একই সঙ্গে এসব ঘটনায় আমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়ি, সত্যিকার অনুশোচনায় ভুগি আর আমার চোখে পানি এসে যায়। কিছুটা আত্মপ্রতারণার আশ্রয়ও এ সময় আমাকে নিতে হয়, যদিও জানি অভিনয়টা আমাকে দিয়ে হয় না। প্রকৃতির বিধানের উপর দোষ চাপিয়েই বা কী লাভ? সারা জীবন ওই প্রকৃতির বিধানই আমাকে সবচেয়ে যন্ত্রণা দিয়েছে। কিন্তু তারপর তো আবার সব মিথ্যা মনে হয়েছে। মিথ্যা আবেগ, মিথ্যা অঙ্গীকার জিজ্ঞেস করতে পারেন, এইসব আগডুম বাগডুম নিয়ে আমি মাথা ঘামিয়েছি কেন? উত্তর হাত গুটিয়ে বসে থাকাটা যখন অবাঞ্ছিত মনে হয়েছে তখনই শুরু হয়েছে তার তিরিং বিরিং নাচ। সত্যি তাই, নিজের দিকে ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন আমি বারে বারে জীবনটাকে অভিজ্ঞতা দিয়ে ভরিয়ে তোলার চেষ্টা করেছি, নইলে বাঁচব কি করে? জীবনে এমন ঘটনা অনেকবার ঘটেছে, আয় কারণে মেজাজ বিগড়ে যায়, জীবনভর ফন্দি আঁটলাম, এমন কায়দা করে অভিযানগুলো সাজাবো যেন শেষটা নিজেই আর সামলাতে না পারি না পারি। আর একবার, একবার নয়, আসলে দুবার প্রেমে পড়তে খুব চেষ্টা করছি করেছি। সত্যি বলছি, বিশ্বাস করুন, দুবারই অনেক ভুগেছি। মনের মধ্যে সেই দুর্ভোগের পিছনে কোনো বিশ্বাস ছিল না, ছিল শুধু মৃদু ব্যঙ্গ। তারপরও ভুগতে হয়েছে আমাকে সেই আদি কারণে। কিছুই করার ছিল না। জানি না কার উপর প্রচণ্ড ঈর্ষা হতো, অভিমান হতো, রাগ হতো। শেষে বুঝলাম এর আসল কারণটা কি, অবসাদ, মানসিক অবসাদ। জড়তা আমাকে গ্রাস করেছিল। জানেন তো, বেশি বেশি সচেতন মানুষের মধ্যেই জড়তাটা বেশি কাজ করে। মানে হাত গুটিয়ে সচেতনভাবে বসে থাকা আর আর কি, মানে হাত গুটিয়ে সচেতনভাবে বসে থাকা আর কি। আবার বলছি, আবার জোর দিয়ে বলছি, সব কর্মবীর কিংবা করিতকর্মা মানুষ সব সময় কাজে ডুবে থাকে, কারণ তারা নির্ভূত। বুঝিয়ে বলি, যাদের ধৈর্য শক্তি সীমিত তারা খুব দূরের বিষয় নিয়ে মাথা ঘামাতে চায় না। যে সমস্যা ঠিক কাঁধের উপর এসে পড়েছে সেটা সামাল দেয়াই হয়ে ওঠে তাদের একমাত্র ধ্যান জ্ঞান। ফলে তাদের সদাব্যস্ত না হয়ে কোনো উপায় থাকে না। কোনো কাজ কোনো কাজে আরম্ভ হবার শুরুতে কি হয় আপনার মনটা সহজ সচল করে নেবার দরকার হয়। এতে কি সন্দেহের কোনো অবকাশ আছে? উদাহরণ হিসেবে আমার কথাই ধরুন না, কিভাবে মনটা থিতু করি।
যা করতে যাচ্ছি তার মূল কারণ কি, আমার দাঁড়ানোর জায়গা কোথায়, সেখান থেকে আমি কি পেতে পারি, এইসব প্রশ্ন নিয়ে আমার মনের মধ্যে একটির পর একটির প্রশ্নোত্তর পর্ব চলে এবং শেষ পর্যন্ত তা অসীমের দিকে গড়ায়। এই হচ্ছে সব সচেতনতা আর মানসিকতার মূল রহস্য। ঘুরে ফিরে এই হয়তো প্রকৃতির বিধান, কিন্তু এর পরিণাম কি? সেই একই পরিণতি। মনে করে দেখুন, একটু আগেই প্রতিহিংসার কথা বলেছি, ভালোই জানি মেনে নেননি। বলেছি মানুষ যে প্রতিশোধ নিতে চায় তার আসল কারণ প্রতিশোধের মধ্যে সে আসলে আনন্দ খুঁজে পায়, ন্যায় বিচারের আনন্দ। তিলে তিলে প্রতিহিংসার পথে সে এগিয়ে যায় সেই ন্যায়সঙ্গত আনন্দের অন্বেষণে। কিন্তু আমি তো এর মাঝে কোনো ন্যায় বিচার খুঁজে পাই না। তাই আমি যখন প্রতিশোধের জন্য ছুটব, তার পিছনে বিদ্বেষ ছাড়া আর কিছুই থাকবে না। কিন্তু কিন্তু সেখানে বিদ্বেষ যদি না থাকে, তখন আমি কিসের পিছনে ছুটব? আমার চেতনা যে অভিশপ্ত পরিণতির দিকে আমাকে তাড়িয়ে নেয়, তার হাত থেকে আমার মুক্তি কিসে? রাগ আর বিদ্বেষ সব কিছুর একটা রাসায়নিক বিক্রিয়া ঘটায়, ফলে আসল উদ্দেশ্য সব উবে যায়। তখন আর আমরা অপরাধীকে ধরার জন্য ছুটি না। অন্যায় তখন আর অন্যায় থাকে না, সে তখন কেবল এক না দেখা ভূতের রূপ ধারণ করে। অনেকটা দাঁতের ব্যথার মতোই দাঁড়ায় ব্যাপারটা। কাউকে আর দোষ দেয়া যায় না। তখন সাধ্যমতো শক্তিতে দেয়ালে ঘুষি লাগানো ছাড়া আর কি করার থাকে? তখন আপনি হাত গুটিয়ে ঝামেলা থেকে সরে আসেন। তখন আপনি সমস্যা এড়িয়ে যেতে চেষ্টা করেন অনুভব নিয়ে অন্ধের মতো, কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত ছাড়াই। অন্তত কিছুটা সময়ের জন্য সচেতনা সচেতনা সচেতনাকে মন থেকে তাড়িয়ে দেন, ভালোবাসায় বা ঘৃণায়। পরে আবার জেনে শুনে আত্মপ্রতার আত্মপ্রতারণার জন্য নিজের উপর খুব রাগও হয়। ফলাফল সাবানের ফেনার বুদবুদ আর জড়তা। নিজেকে আমার খুব বুদ্ধিমান মনে হয় জানেন, কারণ সারা জীবন আমি না পেরেছি কিছু শুরু করতে, না পেরেছি কিছু ঠিকভাবে শেষ করতে। ধরে নিয়েছি আমি একজন মানুষ যার কাজ শুধু কথার ফানুস উড়ানো। হয়তো বিরক্তির উদ্রেক করি, কিন্তু কারোর কোনো ক্ষতি তো করি না। আসলে আমাদের চারপাশের প্রায় সবাই ওই রকম। কিন্তু যখন দেখা যাচ্ছে সব বুদ্ধিমান মানুষের প্রত্যক্ষ এবং একমাত্র পেশা হচ্ছে কথা ফানুস উড়ানো, তখন কি করার থাকে? অধ্যায় ছয়। জীবনে যদি কিছু না করে না দুঃখিত আমি জীবনে যদি কিছু করতে না পেরে থাকি তো তার জন্য দায়ী আমার আলসেমি। তাহলে নিজেকে শ্রদ্ধা করব কিভাবে? অন্তত একটা কারণে নিজেকে কিছুটা শ্রদ্ধা করা যায়, তা হচ্ছে অলস তো হতে পেরেছি। নিজের উপর আস্থা রাখার মতো এ একটাই ভালো গুণ আছে আমার। প্রশ্ন সেটি কি? উত্তর আলসেমি। কারোর সম্পর্কে এই কথাটি শুনতে যে কি যে মিষ্টি লাগে, এর মানে আমাকে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে। আমার সম্পর্কে অন্তত কিছু একটা বলার আছে, অলস।
এটা তো একটা গালি, একটা পেশা, উন্নতির একটা ধারা। সত্যি বলছি আমি, হাসবেন না একদমই। এর মধ্য দিয়ে আমি সেরা ক্লাবের সদস্য হতে পারি আর উপযুক্ত পেশা বাছাই করে তিলে তিলে আত্মসম্মান গড়ে তুলতে পারি। এক ভদ্রলোককে চিনতাম, তিনি সারা জীবন লাফিতির বুদ্ধা সমালোচক হিসেবেই পরিচিত ছিলেন। গর্ববোধ করেছেন তিনি এ নিয়ে, ভেবেছেন এটা তার বিশেষ এক গুণ। নিজের এই যোগ্যতার ব্যাপারে তার কোনো সংশয় ছিল না। যে চেতনা নিয়ে তিনি দেহত্যাগ করেন তা শুধু তার গভীরেই ছিল না, একই সঙ্গে ছিল আগ্রাসী। তার কোনো ভুল হয়নি। আমার উচিত ছিল একটা পেশে পেশা বেছে নেওয়া, উচিত ছিল ভোজনরসিক আর আলসে হওয়া। বিশেষ করে হওয়া উচিত ছিল এমন স্বভাবের মানুষ যার সব শুভ আর সুন্দর জিনিসের প্রতি আছে অদম্য আগ্রহ। কেমন হতো? আমি অনেক দিন থেকেই কথাটা ভাবছি। চল্লিশ বছরে পা দিলে এইসব জিনিস গভীরভাবে মনের ভেতর দেখা দিতে থাকে। চল্লিশ একটা বিশেষ বয়স। এই বয়সে মানুষের শুভ আর সুন্দরের প্রতি খুব দুর্বল হয়ে পড়ে। জীবনের শুভ দিক শুভ দিকগুলি গ্রহণ করার কোনো সুযোগ হারাতে চাইনি আমি। আর সেটা যদি করতে পারতাম তাই তবে আমার জীবনের সব কিছু শুভ আর সুন্দরে ভরে উঠত। যে কোনো সুন্দর ছবি দেখে আমার চোখ দিয়ে বৃষ্টির মতো অজোর ধারার মতো টপ টপ করে পানি পড়ত। কারণ সুন্দরকে আমি ভালোবাসি। আমি তাই শ্রদ্ধার দাবিদার। যে আমাকে শ্রদ্ধা করবে না তাকে আমি ভোগাবো। আমি সরল জীবনযাপন করব, সম্ভ্রমের সঙ্গে মরব। সে মৃত্যু হবে পরম রমণীয়। চমৎকার গোল একটা ভুঁড়ি গজাবে, চোখা চিবুক আর টিকালো নাক থাকবে মুখে। লোকে বলবে, দেখো কি দারুণ লোকটা, খাঁটি মানুষ। আরও অনেক কিছু বলতে পারেন আমার সম্পর্কে। শেষ বয়সে এমন প্রশংসা পাওয়া কি মুখের কথা? অধ্যায় সাত। কিন্তু এ তো কেবলই সুন্দর একটা স্বপ্ন। আচ্ছা বলুন দেখি, কে প্রথম বলেছিলেন মানুষ নিজেকে বোঝে না বলেই সে কুকীর্তি করে বেড়ায়? আমরা সবাই জানি কোনো মানুষ জেনে শুনে তার স্বার্থের বিরুদ্ধে কিছু করে না। এটা আমরা এভাবেও বলতে পারি, প্রয়োজনের তাগিদেই তাকে ভালো হতে হয়। আচ্ছা, অতীতের কথাই ধরুন না, হাজার বছরের মধ্যে এমন কোন এমন কোন সময়ের কথা কি বলতে পারবেন যখন মানুষের মানুষ স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে? কখনো মানুষ স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজের পথ ছেড়ে অন্য কোন পথে পা বাড়িয়েছে? কখনোই কি সে স্বার্থ উদ্ধারের সহজ পথ ছেড়ে জেনে শুনে গোয়ারের মতো বন্ধুর পথ ধরে অজানা অন্ধকারে ভেসে যেতে চেয়েছে? যদি সে ওই রকম পথ হারা হয়ে থাকে, তার পেছনে নিশ্চয়ই কারণ ছিল, ছিল বৃহত্তর সুবিধার ইশারা। সুবিধা। আচ্ছা, সুবিধা কি? সঠিক নির্ভুল সংজ্ঞা দিতে পারবেন মানুষের সুবিধার? অনেক সময় সে অবশ্য ক্ষতিকর পথটাই বেছে নিয়েছে, কিন্তু সে তো তার আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাটাই তার সুবিধা। এইরকম ক্ষেত্রে সে তার নীতি বেছে দিয়েছে। কি মনে হয়, শুধু আকাঙ্ক্ষার খাতিরে এত বড় ঝুঁকি নেবে সে? হাসছেন? তা হাসুন, সমস্যা নেই, কিন্তু এই প্রশ্নটির উত্তর আগে দিয়ে যান। মানুষের সুবিধার ব্যাপারটি কি সবসময় সুনির্দিষ্ট সুনিশ্চিত পরিণতির সঙ্গে মিলে যায়? আমি বেশ ভালোভাবেই জানি আপনারা মানুষের সুবিধার হিসেব দেখবেন কেবলমাত্র পরিসংখ্যান আর ফর্মুলা থেকে। আপনাদের সুবিধা মানে উন্নতি, সম্পদ, সম্পদ, স্বাধীনতা, শান্তি, এমনি সব জিনিস। যে মানুষ এইসবের বিরুদ্ধে যাবে সে যেন খামখেয়ালি পাগল ছাড়া আর কিছুই নয়, তাই না? কিন্তু বিস্ময়ের ব্যাপারটি কি জানেন? এইসব মানবতাপ্রেমী পরিসংখ্যানবিদগণ কিন্তু মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধার বিষয়টি তাদের হিসাব থেকে উহ্য রাখেন। মনে হয় এর কারণ সেটা কোনো বিশেষ শ্রেণীভাগের আওতায় পড়ে না। একটা উদাহরণ দিই। আমার এক বন্ধু আছে, ও সে তো আপনাদেরও বন্ধু, আসলে বলা চলে এমন কেউ নেই যে তার বন্ধু নয়। কোনো কাজ শুরু করার আগে সে অবশ্যই আপনার সঙ্গে পরামর্শ করবে, সবিস্তারে, যেন আত্মবিশ্বাস ধরে রেখে কাজটা সে শেষ করতে পারে। তার চেয়ে বড় কথা, সে খুব গভীরভাবে সেই সব সহজ সরল মানুষ যারা নিজেদের ভালো মন্দ বলতে কিচ্ছু বোঝে না, তাদের নানা রকম স্বাভাবিক স্বার্থ নিয়ে কথা বলবে। সেসব অদূরদর্শী বোকা মানুষদের নিয়ে পরিহাস তারল্যে অনেক গালিগালাজ করবে। তারপর ঠিক পনেরো বিশ মিনিটের মধ্যে কোনো কারণ ছাড়া বাইরের কারোর প্রচারণা বাদেই স্রেফ নিজের বুদ্ধি বিবেচনায় অন্য রাস্তা ধরবে। বাস্তব যুক্তি কিংবা মূল স্বার্থ কোনোটাই তার বিবেচনায় থাকবে না। সাবধান করে দিচ্ছি, বন্ধুটি কিন্তু জটিল ব্যক্তিত্বের মানুষ এবং এ কারণেই একজন ব্যক্তি হিসাবে তাকে দোষী করা যায় না। আসলে ব্যাপারটি হচ্ছে সুবিধার মধ্যে আবার একটা বিশেষ সুবিধার ব্যাপার আছে, আর এই জন্য মানুষ শত যুক্তি উপেক্ষা করেও সুবিধার বিরুদ্ধে চলে যায়। সেটাই আসলে তার সুবিধা এবং স্বাভাবিকভাবেই সবচেয়ে কাম্য। হ্যাঁ, আপনি বলতে পারেন যে কোনোভাবেই হোক সুবিধা হলেই তো হয় না। না ভাই, মাফ করবেন, বিষয়টা একটু বিস্তারিতভাবে বলতে চাই। খামোকা কথার জাদু কিছু নেই এখানে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে বিশেষ সুবিধার কথা বললাম, এটা কিন্তু আমাদের সব সুশৃঙ্খল জীবনবোধ ও মহা সুশৃঙ্খল জীবনবোধ ও মূল্যবোধের বিরুদ্ধে চরম আঘাত। মানবতার কল্যাণের জন্য মানবপ্রেমীরা যা কিছু তৈরি করেছেন, নিয়ম নীতি সব কিছু এটা তিলে তিলে ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে। দৃঢ়তার সঙ্গে বলতে চাই, মানুষকে সৎ আর ভালো হবার তাগিদ দিয়ে আবার তার স্বার্থ সম্পর্কে এত সব ব্যাখ্যা, এসব যুক্তিবিদ্যার অনুশীলন ছাড়া আর কিছু নয়। সত্যি বলছি, সবই নিছক শাস্ত্রের বুলি। নিজের সুবিধা আর স্বার্থের পিছনে বংশ পরম্পরায় মানুষের এই যে দৌড়, আমার বুদ্ধিতে এর আসল কারণ। আচ্ছা, বার্কলের ভাষ্য অনুযায়ী বলি, সে বাস্তব ব্যাপারটা যার মূল কথা হচ্ছে সভ্যতার বিকাশের মধ্য দিয়ে মানুষের মনে ক্রমেই মানুষের মন ক্রমেই নরম হয়ে উঠেছে উঠছে। রক্ততৃষ্ণা কমেছে এবং স্বাভাবিকভাবেই ধীরে ধীরে মানুষ যুদ্ধের অনুপযুক্ত হয়ে পড়ছে। সভ্যতা আমাদের মধ্যে যে কত রকমের নমনীয়তার সূচনা করেছে বুঝতে পারবেন? আমার তো মনে হয় মানুষের মধ্যে নানান রকমের সূক্ষ্মানু সূক্ষ্ম অনুভূতিশীল শীলতার জন্ম দেয় সভ্যতার সবচেয়ে বড় অবদান। আচ্ছা, আমি লাইনটি একটু আবার পড়ছি, আমার ভালো লেগেছে লাইনটি, যে আমার তো মনে হয় মানুষের মধ্যে নানান রকমের সূক্ষ্ম অনুভূতিশীলতার জন্ম দেয় জন্ম দেয় সভ্যতার আসল সবচেয়ে বড় অবদান, এর বেশি আর কিছুই নয়। এইসব অতি সূক্ষ্ম অনুভূতিশীলতা থেকে সে এক সময় রক্তপাতের মধ্যে আনন্দ খুঁজে পায়। সত্যি বলতে কি এমনটাই তো ঘটেছে। কখনো লক্ষ্য করেছেন সবচেয়ে সভ্য মানুষদের মধ্যে সবচেয়ে চতুর হত্যাকারীদের দেখা মেলে? এদের কাছে এটিলা কিংবা স্ট্যাঙ্কা রাতসিন কিছুই না। কিন্তু তবু অ্যাটিলা কিংবা স্ট্যাঙ্কা রাতসিনের তুলনায় এইসব ঘাতকদের যদি নিষ্প্রভ মনে হয়, তো তার কারণ এই যে এদের সঙ্গে প্রায়ই আমাদের দেখা হয়। এরা অতি সাধারণ আর খুবই জানাশোনা। আর মোটের উপর সভ্যতা যদি মানুষের রক্ততৃষ্ণা নাও বাড়িয়ে থাকে, অন্তত সেই রক্ততৃষ্ণা আরও কুৎসিত, আরও দুচ্ছহ করেছে, এতে সন্দেহ নেই। প্রাচীনকালে মানুষ রক্তপাতের ভিতরেই ন্যায় বিচার খুঁজে পেত, যাকে প্রয়োজন খুন করে ফেলত। এখন আমরা মনে করি খুন অতি জঘন্য ব্যাপার, তারপরেও সেই জঘন্য ব্যাপারের সঙ্গে জড়িয়ে পড়ি আগের চেয়ে আরও বেশি তেজে। কোনটা বেশি খারাপ নিজেই বিবেচনা করুন। অনেকে বলে ক্লিওপেট্রার একটা প্রিয় খেলা ছিল কৃতদাসী মেয়েদের স্তনে সোনার পিন ফুটিয়ে তাদের আর্তচিৎকার শুনে মজা পাওয়া বলতে পারেন। সেটা তো বর্বর যুগের ব্যাপার স্যাপার, কিন্তু আমার কথা হলো বর্বর যুগ তো এখনও চলছে, শেষ হয়নি। এখনও কোথাও না কোথাও কোনো না কোনোভাবে পিন ফোটানো হয়। তবু আপনি বিশ্বাস করেন মানুষ মানুষ নিশ্চয়ই একদিন তার সব প্রাচীন বদভ্যাস থেকে মুক্তি পাবে। নিশ্চয়ই সে বিজ্ঞান আর যুক্তিবোধ দ্বারা পরিচালিত হবে। আপনি এই আস্থা পোষণ করেন যে সে তার ইচ্ছাগু ইচ্ছাকৃত ত্রুটিগুলো পরিহার করতে শিখবে এবং এইভাবে তার গোষ্ঠীর স্বার্থের বিরুদ্ধে কিছু না কিছু করতে বাধ্য হবে। তারপরও বিজ্ঞান মানুষকে শেখাবে সে কখনোই সত্যি সত্যি নিজের মর্জি মাফিক কিছু করতে পারেনি। সে আসলে প্রকৃতিরই মর্জির দাস, প্রকৃতির নিয়মেই তাকে চলতে হয়েছে। তখন বাধ্য হয়ে আবিষ্কার করতে হয়েছে প্রকৃতি প্রকৃতির নিয়মকানুন মানুষের যাবতীয় কার্যকলাপ ছকে ফেলে হিসাব করা হয়েছে। সব সংজ্ঞা তত্ত্ব ব্যাখ্যা করে এই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে যে পৃথিবীতে আরও অনেক বড় ঘটনা এখনও বাকি আছে। এর বেশি আর কি বলবেন? সব প্রশ্নের উত্তর তো আপনাদের হাতের কাছে তৈরি আছে। বলবেন নতুন অর্থনৈতিক সম্পর্কের ভিত তৈরি হবে, যাতে চোখের পলকে সব প্রশ্ন উধাও হয়ে যাবে। তখন গড়ে উঠবে আধুনিকতা আর সমৃদ্ধির বিশাল প্রাসাদ। তখন একেবারে সুদিন এসে যাবে, কোনো কষ্ট থাকবে না। অবশ্য এমন কথা জোর দিয়ে বলা যায় না যে সে সময়টা সত্যি খুব খারাপ যাবে, কারণ সবাই যখন হিসেব করা তখন মানুষের তো আর বিশেষ কিছু করারই থাকবে না। কিন্তু অন্যদিকে তখন সবই হবে বাড়াবাড়ি রকমের যুক্তি নির্ভর। সেক্ষেত্রে একঘেয়েমি লাগা অসম্ভব নয়, যার পরিণতি ভালো নাও হতে পারে। তার চেয়ে যা দুর্ভাবনার কথা, মানুষ সমস্যা খুঁজে বেড়াবে, সমস্যা পেলে কৃতার্থ হয়ে যাবে। মানুষ আসলে বোকা হয়, সত্যি বোকা, না হয় এমন অকৃতজ্ঞ যে পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলেও তার জুড়ি পাওয়া যাবে না। একটা উদাহরণ দিয়ে বলি, একটুও অবাক হব না যদি আকাশ হঠাৎ আকাশ ফুঁড়ে এক ধূপ দূরস্থ প্রতিক্রিয়াশীল ধরনের মানুষ নেমে আসেন আর কোমরে হাত রেখে ঢং করে আমাদের সবাইকে বলেন, এই যে ভাই, কি মনে হচ্ছে? এর চেয়ে যুক্তি উড়িয়ে এইসব তালিকা চুলুর মুখে ঠেলে দাও, আগের মতো আহাম্মক হয়ে নিজের খেয়াল খুশি মতো দিন কাটানোর ব্যবস্থা করলে ভালো হয় না? তাতে যে কোনো সমস্যা হবে তা নয়, কিন্তু অসুবিধা এই যে তাকেও খুঁজে বেড়াতে হবে, অমনি অমনি কিছু হবে না। এটাই হচ্ছে মানব চরিত্র। আর তার চেয়েও একটা বিষয় আরও সুনিশ্চিতভাবে ভেবে দেখা দরকার। সবকালে সবখানে মানুষ, সে যেই হোক, নিজের ইচ্ছা মতোই চলতে চেয়েছে। তার যুক্তিবোধ আর সুবিধার উপর কোনো প্রকার খবরদারি সে সহ্য করেনি। তাছাড়া স্বার্থের বিরুদ্ধে চলাটাও কেউ বেছে নিতে পারে এবং কোনো কোনো সময় সে অবশ্যই তাই নিয়েছে। মানুষ আসলে চায় নিজ পছন্দ অনুযায়ী অবাধ স্বাধীনতা। সে স্বাধীনতার মূল্য আর পরিণতি নিয়ে মাথা ঘামাতে সে মোটেও চায় না। আর সত্যি সত্যি কেউ কি জানে পছন্দ জিনিসটা কি? অধ্যায় আট। আপনি বাধা দিয়ে হেসে উঠবেন, হা হা হা। বাস্তবে কিন্তু পছন্দ বলে কিছু নেই। যাই বলুন, বিজ্ঞান এতদিনে মানুষের যেসব গূঢ় বিষয় বিশ্লেষণ করতে পেরেছে তা থেকে দেখা যায় পছন্দ বা ইচ্ছের স্বাধীনতা আসলে dot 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 dot. দাঁড়ান, আমিও শুরুতে তাই বলতে চেষ্টা করছি, স্বীকার করছি খানিকটা ভয় পেয়েছিলাম। বলতে চেয়েছি পছন্দের বিষয়টা অন্য অনেক কিছুর উপর নির্ভর করে, তাছাড়া পছন্দ তো দোষের কিছু নয়। কিন্তু যখনই বিজ্ঞানের শিক্ষার কথা মনে পড়ে গেল, অমনি খোলসে ঢুকিয়ে নিতে হলো নিজেকে। আপনি আবার আগের জায়গা থেকেই শুরু করছেন। যদি কখনো এমন ফর্মুলা আবিষ্কার হয় যাতে আমাদের সব খেয়াল খুশি আর ইচ্ছার একটা নির্ভরযোগ্য ব্যাখ্যা পাওয়া যাবে, পছন্দের উৎসর আর সূত্র কী, কিভাবে তা বিকশিত হয়, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে তার পরিণতিই বা কী কি ইত্যাদি সব বিষয়ে জানা যাবে নিখাত গাণিতিক সূত্রে, তখন হবে কি, মানুষের আকাঙ্ক্ষার অনুভবই নষ্ট হয়ে যাবে। সে তো সব কিছুই ঠিকঠাক জেনে ফেলেছে তখন। তাছাড়া তখন সে ঠিক মানুষ থাকবে না, যন্ত্রজাতীয় কিছু একটা হয়ে যাবে। আকাঙ্ক্ষা, স্বাধীন ইচ্ছা আর পছন্দ ছাড়া মানুষ স্রেফ যন্ত্র। আপনার কি মনে হয়?
তা হয়, কিন্তু এইখানে একটু বিরতি নিতে হচ্ছে আমাকে। একটু বেশি দর্শন কপ কপচাচ্ছি, মাফ করবেন। চল্লিশ বছর গুপ্ত জীবনকালের ফল এমনই হয়। আমাকে স্বপ্ন চরিতার্থ করতে দিন। যুক্তি ভালো, এ নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু যুক্তি তো যুক্তির বেশি কিছু নয়। মানুষের প্রকৃতির যৌক্তিক দিকটাই কেবলটা কেবল তা মেটাতে পারে, কিন্তু ইচ্ছা জুড়ে আছে জীবনের সমস্ত ক্ষেত্র, মানে বাস্তবতা আর আবেগ দিয়ে যে জীবন, তার সবখানে। এই বিচারে আমাদের জীবন যতই অসার্থক হোক, যতই তুচ্ছ হোক, শেষ পর্যন্ত এই হচ্ছে আমাদের জীবন। এ জীবন শুধু বর্গমূলের অঙ্ক নয়। আমি এই জীবন যাপন করতে চাই, জীবনের সব বাস্তব আর আবেগ সর্বস্ব চাহিদা মিটিয়েই বাঁচতে চাই। বাস্তবতার আওতা কতটুকু? বাস্তব শুধু খেলা করে তার জানার ক্ষমতা আর সাফল্য নিয়ে। যদিও সবকিছু জেনে ওঠা কোনোদিন তার পক্ষে সম্ভব হবে না, তবুও কিন্তু সে কথা স্বীকার করতেও কি তার এত অসুবিধা? মানুষের চরিত্র জীবনের সবটুকু নিয়েই। যদি ভুল হয়ে যায় তবু কিন্তু শতবার বলেছি, আবার বলছি, মাত্র একটি ক্ষেত্রে মানুষ জেনে শুনে উদ্দেশ্যমূলকভাবে অসুবিধা বেছে নেয়। কেন নেয়? শুধু এই প্রমাণ করার জন্য যে জীবনের যত অসুবিধা বেছে নেবার স্বাধীনতাও তার আছে, হোক না উদ্ভট, হোক না কিছুটা ক্ষতিকর। যে কেবলমাত্র যুক্তিসঙ্গত দিকগুলো বেছে নিতে বাধ্য নয়, কোনো কোনো ক্ষেত্রে এই অসুবিধাই তার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত সুবিধা হতে পারে, হতে পারে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্বাধীনতার আসলে আমাদের ব্যক্তিত্ব আর ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রমাণ মানুষের কাছে এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। তার পছন্দ সুনির্বাচিত উপায়েই যুক্তির সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এটাই প্রশংসনীয়, কিন্তু সমস্যা হচ্ছে প্রায়ই দেখা যায় পছন্দের সঙ্গে যুক্তির বিরোধ খুবই তীব্র। আচ্ছা, ধরে নিন মানুষ বোকা নয়। কেউ কেউ নিশ্চয়ই কথাটা ধরে নিতে রাজি হবেন না, এই জন্য যে মানুষ যদি বোকা হয় তবে জ্ঞানী কে? কিন্তু ভেবে দেখুন, যদি বোকা না হয় সে সাংঘাতিক রকমের অকৃতজ্ঞ। আসলে আমার তো মনে হচ্ছে, আমার তো মনে মানুষ আমার তো মনে হয় মানুষ হচ্ছে অকৃতজ্ঞ প্রাণী। এখানেই শেষ নয়, এটাই তার সবচেয়ে বড় দোষ নয়। তার সবচেয়ে বড় দোষ পদে পদে নৈতিক স্খলন। মানুষের ইতিহাস ঘেঁটে পরীক্ষা করুন, কি দেখবেন? দুর্দান্ত কোনো দৃশ্য? চাইলে বলতে পারেন অসাধারণ। দাঁড়ান, একটি উদাহরণ দিই আপনাদের। রোডস দ্বীপের কলোসাস মূর্তির কথাটাই ধরুন। কি অসাধারণ এক সৃষ্টি! যুক্তিসঙ্গত কারণেই বিশিষ্ট লেখক আনায়েভস্কি মূর্তিটির নির্মাতা সম্পর্কে দুরকম ধারণার কথা বলেছেন। একদল যেমন বিশ্বাস করে মূর্তিটি মানুষের তৈরি, তেমনি এমন ধারণাও কারোর কারোর আছে যে এটাই হচ্ছে প্রকৃতির দান। মূর্তিটি কি অনেক রঙের হতে পারে? দেখতে দারুণ লাগবে যদি সব মানুষ সৈন্য কিংবা কোনো বিশেষ কারখানার শ্রমিকের মতো ইউনিফর্ম পরে ঘোরাফেরা করে।
কিন্তু পোশাক ছাড়াও তো ইউনিফর্মের একটা শোভা আছে, তাই না? একঘেয়ে লাগবে, হয়তো লাগবে। জীবনভর লড়াই করে যাবার মধ্যেও একঘেয়েমি আছে। সংক্ষেপে ব্যাপারটা এই রকমই যে যে কেউ পৃথিবীর ইতিহাস সম্পর্কে যা হোক একটা কিছু বলতে পারবে, হোক না তার বেশিরভাগ মন গড়া। একটা কথা কিন্তু কখনোই বলতে পারবে না যে সেগুলো যুক্তিসম্মত। বলতে গেলেই গলায় আটকে যাবে কথাটা। বাজে ব্যাপার হচ্ছে সেই বিষয়গুলোই জীবনে বারবার ফিরে আসছে। এর সঙ্গে জড়িয়ে আছে নৈতিকতা আর ব্যক্তিত্বের প্রশ্ন, ঘৃণা আর ভালোবাসার প্রশ্ন। নৈতিকতা আর যুক্তি অক্ষুণ্ণ রেখেও যে বেঁচে থাকা চলে, এই বাস্তবতার সঙ্গে তার কোনো বিরোধ নেই। কিন্তু তারপরও মানুষ এর সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছে। এটা হচ্ছে মানুষের মানুষের পরস্পর বিরোধী সত্তা। এই সত্তার কারণেই সে মাঝে মাঝে নিজের সঙ্গে বিশ্রী প্রতারণায় লিপ্ত হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই পরস্পর বিরোধী সত্তার কারণে মানুষের কাছ থেকে আমরা এর চেয়ে বেশি কি আশা করতে পারি? মানুষের উপর আশীর্বাদ বর্ষণ করুন অজোর ধারায়, তাকে সুখের সমুদ্রে ডুবিয়ে রাখুন না কেন, কোনো লাভ নেই। কিছু অকৃতজ্ঞতার প্রমাণ সে বারে বারেই দেবে। আয়ের ঝুঁকি নিতেও সে রাজি, তবে যেন কিসের প্রণোদনায় নিজেই ছুটবে ধ্বংসের পিছু পিছু। সে যে যন্ত্র নয়, তাকে নাজেহাল তাকে নাচালেই যে সে নাচবে না, এই সত্যটুকু প্রমাণের জন্য সে ওই অসম্ভবের মাথা পায়ে মাথা কুটে মরবে। এখানেই অবশ্য শেষ নয়। সে যদি যন্ত্রও হতো, যদি বিজ্ঞান আর গণিত তা প্রমাণও করত, তবু সে কেবল অকৃতজ্ঞতার বশেই অবাস্তব আর যুক্তিহীন আচরণ করত, এমন সব কাজে লিপ্ত হতো যা স্বাভাবিক নিয়মের পরিপন্থী। সে আসলে নিজের পাল্লা ভারী করতে চায়। কোনো উপায় খুঁজে না পেলে সে একটা অনর্থ ঘটাবে, ভাঙচুর করতে চাইবে, সব লণ্ডভণ্ড করে দিতে চাইবে। তবু তার ভাল পাল্লা ভারী হওয়া চাইই চাই। সে সারা পৃথিবীকে অভিশাপের বন্যায় ভাসিয়ে দেবে। সে তো জানে মানুষ হওয়ার এইটাই এটাই সুবিধে। অন্য প্রাণীরা অভিশাপ দিতে জানে না। মানুষ তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য এইসব অপকর্ম করবে আর নিজেকে সান্ত্বনা দিয়ে বলবে সে মানুষ, সে যন্ত্র নয়। মানুষের এই দুর্বলতার দুর্বলতাটুকুর কথা আমি জানি এবং বিশ্বাস করি। সে যে কোনো মূল্যে প্রমাণ করতে চেষ্টা করে তার স্বাদ আকাঙ্ক্ষা কোনো ফর্মুলায় ফেলা যায় না। সে জীবন দিতে তৈরি। হয়তো সে মানুষ হয়ে মানুষের মাংস খুব লেখাবে, তবুও প্রমাণ করবে সে কারুর হাতের পুতুল নয়, সে মানুষ। এই রকম অবস্থায় কেউ কেউ ভাবতেই পারেন আকাঙ্ক্ষা জিনিসটা এমন কোনো বিষয়ের উপর নির্ভর করে যা আমরা জানি না। আপনি চিৎকার করে বলবেন, মানে আপনি যদি চান, কেউ তো আমার স্বাধীন ইচ্ছাটাকে পরিবর্তন করতে পারছে না। সবাইকে শুধু একটা ব্যাপারে মাথা ঘামালেই চলে, তা হচ্ছে আমার ইচ্ছা নিজের ইচ্ছার সঙ্গেই লড়ছে। লাইনটি আমি আবার বলছি, কারণ যেহেতু এটি আমার অষ্টম অধ্যায়ের শেষ লাইন। সবাইকে শুধু একটা ব্যাপারে মাথা ঘামালেই চলে, তা হচ্ছে আমার ইচ্ছা নিজের ইচ্ছার সঙ্গেই লড়ছে।
আপাতত এখানেই থামছি, হয়তো দেখা হবে পরবর্তী পর্বে। আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে আমার যেই আমি যেই রেকর্ডগুলো করছি, আমি এটুকুলো সরাসরি রেকর্ড করছি। আমার আশেপাশে প্রকৃতির অনেক সময় বাতাসের শব্দ পাবেন, পাখির শব্দ পাবেন, এগুলো কিন্তু ন্যাচারাল। হ্যাঁ, তো আমি চাচ্ছি না এর চাইতে কোনো আরও অন্যান্য কোনো মিউজিক বসিয়ে মানে পর্বগুলোকে আরেকটু কি বলবো আকর্ষণীয় করতে বা কিছু। আপনারা যদি মনে করেন যে এটাই ঠিক আছে, তা আমার কাছে এটা মনে হচ্ছে, তাও আপনাদের মতামত প্রত্যাশা করি। আমি আশা করব আমার এই পাঠচক্র আপনাদের কেমন লাগছে সেই ব্যাপারগুলো যদি আপনি একটু কমেন্ট করতেন তাহলে আমার জন্য অনেক ভালো হতো। আমার একজন শুভাকাঙ্ক্ষী আছেন যিনি তুহিন বিশ্বাস, উনি ওনাকে আমি ধন্যবাদ জানাই, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে উনি আমার ডাকে সাড়া দিয়েছেন, উনি রেসপন্স রেসপন্স করেছেন, উনি ওনার কমেন্ট বক্সে ওনার মতামত জানান দিয়েছেন। আমার যে কোনো বিষয়ের সম্পর্কে আমার সমালোচনা হোক, আমার আলোচনা হোক, যে কোনো কিছু সম্পর্কে আপনি নির্দ্বিধায় আমার কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ঠিক আছে, এতটুকু আপনার জন্য শুভকামনা থাকবে। আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিওগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে দেবার। তাও যদি আপনারা একটু সুবিধা হয় আর কি, যদি আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা আসলে কতটুকু আগ্রহী, এই আর কি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমাদের এই তৃতীয় পর্বটি শেষ করছি। তৃতীয় পর্বে দেখা হবে নবম অধ্যায় নিয়ে বা অধ্যায় নয় নিয়ে। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।